ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের একুশ নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থান পূরণ করো। ক, মোটর বাইক চড়লে হেলমেট পরতে হয়। খ, জলবায়ু মাটি হলো প্রাকৃতিক সম্পদ। গ, আকাশের সাতটি রঙকে একসঙ্গে বলে বেনি আসহ কলা। ঘ, বায়ু দূষণের ফলে শ্বাসকষ্ট হয়। উঙ, সিগন্যালে সবুজ রঙের আলো দেখে মানুষ রাস্তা পার হয়। দুই আছে সঠিক উত্তরের তলায় দাগ দাও। ক, বাজ পড়ে উঁচু গাছে। খ, আসলে আকাশের রং হলো কোনো রং নেই। গ, রাস্তা তৈরি মেশিনকে বলা হয় রোলার। খ, বেতের ঝুড়ি তৈরি করা হলো কুটির শিল্প। ঙ, শরীর খারাপ থাকলে কাজের উদ্যম কমে। তিনে আছে ঠিক সঠিক বাক্যের পাশে টিক আর ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। ক, জলের অপচয় বন্ধ করা উচিত, ঠিক। খ, গ্রহ নক্ষত্রের মধ্যে কোনো পার্থক্য নেই, ভুল। গ, সুস্থ শরীরই আমাদের সম্পদ, ঠিক। ঘ, গাছ জীবেদের নানা উপকার করে, ঠিক। উঙ, ব্লেড দিয়ে নখ কাটা উচিত, ভুল। চারে আছে স্তম্ভ মেলানো। ক, ঘুড়ি তৈরি ঘরোয়া শিল্প। খ, চাঁদ হচ্ছে পৃথিবীর উপগ্রহ। গ, সাঁতার কাটা ব্যায়াম। গ, বাতাসের ধুলো হচ্ছে শ্বাসকষ্ট। আর উঙ, নাটকে অভিনয় করা চার শিল্পী। পাঁচে দিয়েছে টিকা লেখো রামধনু। রামধনু মানে বেনি আসহ কলা সম্পর্কে লিখলে হবে। এইখান থেকে লিখবে যে বৃষ্টি থামার পর আকাশে রোদের আলো রোদের আভা দেখতে পাই, মাঝে মাঝে দেখা যায় আকাশে সাতটি রঙের ছটা, একে রামধনু বলে। বৃষ্টির পর বাতাসে যে জলকণা ভেসে বেড়ায় তাতে সূর্যের আলো পড়লে সাতটা রঙের ছটা তৈরি হয়। সেগুলো হলো বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। প্রথম অক্ষরগুলো পরপর সাজালে হয় বেনি আসহ কলা। ক্ষয়তে দিয়েছে প্রাকৃতিক সম্পদ। এইখান থেকে লিখবে যে সুস্থ শরীর ছাড়াও আমাদের অন্যান্য সম্পদ রয়েছে। জল, মাটি, বাতাস, সূর্যালোক আমাদের প্রধান প্রাকৃতিক সম্পদ। এই সম্পদ দূষিত হলে আমাদের ক্ষতি হয়। যেমন দূষিত জল পান করলে পেট খারাপ, পেট ব্যথা, বমি, পায়খানা হয়। মাটি দূষিত হলে গাছপালা বাড়ে না, ফসল ফলে না। বাতাস দূষিত হলে চোখ জ্বালা করে, শ্বাসকষ্ট হয়। তাহলে আমরা জানলাম পরিষ্কার জল, বায়ু, মাটি আমাদের সম্পদ। বনের গাছপালা আমাদের প্রাকৃতিক সম্পদ। গাছ থেকে আমরা অক্সিজেন, ফল, মূল, খাবার পাই। গতে দিয়েছে মাটি। এই উত্তরটা লিখবে যে ভূমিকম্পে, সূর্যের তাপে, রাতে শীতলতা, বায়ুপ্রবাহ ও বৃষ্টিপাতের ফলে পাথর চূর্ণ বিচূর্ণ হয়। এই সূক্ষ্ম সূক্ষ্ম পাথরের গুঁড়োর সঙ্গে লাইকেন, মস, ফার্ন প্রভৃতি উদ্ভিদের দেহ মিশে নরম মাটি তৈরি করে। তাই মাটি তৈরি হতে হাজার হাজার বছর সময় লাগে। সেই মাটি কিছুটা পাথরের ফাটল দিয়ে ভেতরে যায়। তার সাথে লিখবে যে মাটি ছাড়া কোনো খাদ্য পাওয়া যাবে না, কারণ এক হচ্ছে সমস্ত গাছ মাটির উপরে জন্মায় ও খাদ্য তৈরি করে, আমরা সেই সমস্ত গাছ থেকে খাদ্য সংগ্রহ করি। দুই, যে সমস্ত প্রাণীর থেকে আমরা মাংস, ডিম, দুধ প্রভৃতি পাই সেই সমস্ত প্রাণীরাও গাছপালা খেয়েই বেঁচে থাকে। সুতরাং সমস্ত খাদ্যের জন্য মাটি দরকার। এই উত্তরটা আর এই উত্তরটা একসাথে করে লিখে দেবে। ঘতে দিয়েছে জেব্রা ক্রসিং।
লিখবে শহরের রাস্তা পারাপার করার জন্য কালো পিচ রাস্তার উপর সাদা রঙের রং দিয়ে জেব্রার গায়ের মতো ডোরা ডোরা দাগ কাটা থাকে, একে জেব্রা ক্রসিং বলে। রাস্তা পেরোনোর সময় সবসময় জেব্রা ক্রসিং ব্যবহার করবে। এরপরে রয়েছে কুটির শিল্প। এই পোর্শনটা পুরোটা লিখবে, চারটে পয়েন্ট একসাথে করে লিখে দেবে যে বাড়িতে বসে যে সকল জিনিস তৈরি করা হয় তাকে কুটির শিল্প বলে, যেমন ঝুড়ি তৈরি, খেলনা তৈরি, টেরাকোটার কাজ, একে ঘরোয়া শিল্পও বলে। কাঁচামাল হিসাবে মাটি, বাঁশ, বেত, ঘাস ব্যবহার করা হয়, কোনো যন্ত্রপাতি ব্যবহার করা হয় না। ছয়ের কতে দিয়েছে গাছ লাগানো উচিত কেন? এটা লিখবে যে গাছপালা থেকে গাছপালা বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে, পরিবেশে অক্সিজেন ত্যাগ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এক। দুই হচ্ছে উদ্ভিদ ও প্রাণী জগতে বাস্তুতান্ত্রিক ভারসাম্য বজায় রাখে, আর জলচক্র বৃষ্টিপাত নিয়ন্ত্রণের মাধ্যমে পরিবেশের ভারসাম্য বজায় রাখে। এর সাথে লিখে দেবে এছাড়া আমরা গাছ থেকে ওষুধ, মধু, মোম, ফুল, ফল, জ্বালানির কাঠ, কাগজ, মশলা, দড়ি, আঠা, ধুনো, রেশম, রবার, গদ, রজন প্রভৃতি পাই, তাই বেশি করে গাছ লাগানো উচিত। খতে বলেছে কি কি করলে স্বাস্থ্য ভালো থাকে। এই যে সুস্থ শরীর সম্পদ হতে পারে, তার জন্য কয়েকটি নিয়ম মেনে চলতে হয়। সময় মেনে ঠিকঠাক খাবার খাওয়া, জল খাওয়া আর ব্যায়াম করা দরকার। সাঁতার কাটা খুব দরকার, তাতেও ব্যায়াম হয়, ভালো ঘুম হয়। গ দিয়েছে সূর্য থেকে আমরা কি কি পাই? সূর্য থেকে আমরা আলো এবং তাপ পাই। ঘতে বলেছে পক্ষ কয়টি আর কি কি? পক্ষ হলো দুইটি, শুক্লপক্ষ, কৃষ্ণপক্ষ। আর কতদিনে এক পক্ষ হয়? পনেরো দিনে এক পক্ষ হয়। পক্ষ তাহলে দুইটি, শুক্লপক্ষ আর কৃষ্ণপক্ষ। এই যে শুক্লপক্ষ আর কৃষ্ণপক্ষ, পক্ষ হচ্ছে দুটি, শুক্লপক্ষ, কৃষ্ণপক্ষ। আর পনেরো দিন এক পনেরো দিনে এক পক্ষ হয়। উম বলেছে মাটি দূষণ হওয়ার কারণ কি কি? মাটি দূষণ হওয়ার কারণ লিখবে শহরাঞ্চলে প্লাস্টিক আর গ্রামাঞ্চলে কীটনাশক প্রভৃতি মিশে মাটি দূষণ ঘটায়, এর ফলে মাটির উর্বরা শক্তি নষ্ট হয়। বা লিখবে যে মাটি দূষণের কারণ হলো যে যেখানে সেখানে প্লাস্টিক ফেলা, জমিতে রাসায়নিক সারের ব্যবহার, যেখানে সেখানে ময়লা ফেলা এবং উদ্ভিদের পোকামাকড় মারার ওষুধের ব্যবহারের ফলে মাটি দূষিত হয়ে পড়ে।
চতে দিয়েছে দুটি ঔষধি গাছের নাম লেখো, বাসক এবং কালমেঘ। ছ দিয়েছে গাছ জন্মাতে কি কি লাগে? সূর্যের আলো, মাটি, জল, বায়ু। বর্গিন জতে বলেছে জলের অপচয় বন্ধ করার দুইটি উপায় লেখো। এই যে জল নষ্ট বন্ধ করতে তুমি কি করবে? কোনো জায়গার কল খোলা দেখলে বন্ধ করে দেবো। দুই হচ্ছে কোনো কল ভাঙা থাকলে তা বড়দের বলে সারানোর ব্যবস্থা করব। তিন, টিউবওয়েল থেকে জল গ্লাসে বা বোতলে ভরে পান করবো। আর চার, বন্ধুদেরকে জল নষ্টের ক্ষতিকারক দিক সম্পর্কে সচেতন করব। এইটা বলতে পারো, অথবা এই যে জল বাঁচাবে কিভাবে, যে বৃষ্টির জল বড় বড় করে কাটা পুকুরে ছাদে জলাধার বানিয়ে আহ ধরে রাখা, সবজি ধোয়া, স্নানের পর ব্যবহারের জল বাগানে দেয়া, ভাঙা কল সারিয়ে ফেলা বা কল খোলা দেখলে বন্ধ করে দেয়া, মাটির নিচের জলকে বাঁচিয়ে পুকুর ও নদীর জল ব্যবহার করলে জল বাঁচানো যায়। ঝতে দিয়েছে রাস্তা পার হওয়ার সময় তুমি কি কি সাবধানতা অবলম্বন করবে। রাস্তা পার হওয়ার সময় বলেছে, তাই আমরা দুই, পাঁচ, ছয় আর এগারো পয়েন্টটা বলবো। হেঁটে রাস্তা পার হতে গেলে সিগন্যালে সবুজ মানুষের ছবি জ্বলে উঠলে তবে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা ওপারে যাওয়া, রাস্তা পার হওয়ার সময় মোবাইল ফোন ব্যবহার না করা, অর্থাৎ তাতে কথা না বলা, গান না শোনা, রাস্তা পারাপারের জন্য ফুটব্রিজ ও সাবওয়ে থাকলে ব্যবহার করা, রাস্তা পার হওয়ার সময় কোনো আড়াল থাকলে সেই স্থান দিয়ে পার না হওয়া উচিত। ইঙোতে দিয়েছে কৃষি সম্পদ কাকে বলে, উদাহরণ দাও। লিখবে চাষের জন্য আমরা যে সকল ফসল ফলাই তাকে কৃষিজ সম্পদ বলা হয়ে থাকে। তাহলে চাষের জন্য আমরা যে সকল ফসল ফলাই তাদের কৃষিজ সম্পদ বলে, যেমন ধান, গম, পাট, তুলো ইত্যাদি।